কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি আবার ওইটা বিশ্বাস করে ফেলি।
আবারও কথার লড়াইয়ে জড়িয়েছেন ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। সম্প্রতি প্রযোজক ইকবালের সিনেমা থেকে সরে দাঁড়ানো প্রসঙ্গে শাকিব খানকে নিয়ে সংবাদ মাধ্যমে একটি বক্তব্য দেন বুবলি। সেই বক্তব্য টেনে বুবলিকে খোঁচা দেন নায়িকা অপু বিশ্বাস। সরাসরি দাবি করেন, যারা শাকিব খানের সমালোচনা করেন তাদের সঙ্গেই সখ্যতা বেশি বুবলির। এবার অপুর ওই বক্তব্যের বিরোধিতা করেছেন বুবলি।
উনি যেটা ভালো মনে করেছেন উনি বলেছেন, হয়তো বা ওনার এটাই ভালো মনে।
দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বুবলি জানান, শাকিব তার পরিবার, তিনি সবসময় তার নাম নিয়েছেন এবং সারা জীবন নেবেন। পরিবারের সদস্যের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, তবে যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হন। আর যে মহিলা এসব বলছে সে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করেন, সারাক্ষণ নিজের মতো বানানো মিথ্যা রচনা করেন।
এবং ওর বিষয়টা সামনে আনার পরেও কিন্তু আমি কারোর বিষয়ে কোনো অভিযোগ করিনি।
অপু বিশ্বাসের নাম না নিয়ে তাকে মানসিক রোগী বলেও আখ্যা দিয়েছেন বুবলি। নায়িকার ভাষ্য, উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেন। সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা তিনি করছেন না, হোক সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন বা ইউটিউব, সব জায়গাতে বুবলি নাম নিতে নিতে তিনি মানসিক রোগী হয়ে গেছেন।
ওর জন্যই আসলে আমার মনে হয় যে আমার জায়গাটা থেকে না হলেও হয়তো বা কোনো না কোনো দিন প্রশ্ন করবে।
এর আগে বুবলি বলেছিলেন, তার স্বামী শাকিব খানকে নিয়ে যারা আজে বাজে কথা বলেন, অসম্মান করেন, তাদেরকে তিনি এড়িয়ে চলেন। যে কারণে প্রযোজক ইকবালের বিট্রে সিনেমা থেকে সরে এসেছেন। বুবলির এমন বক্তব্যের পর হাসির প্রতিক্রিয়া জানান অপু। নায়িকাকে খোঁচা দিয়েই অট্ট হাসিতে ফেটে পড়তে দেখা যায় অপু বিশ্বাসকে। বুবলির মন্তব্যকে দুর্বল গেম প্ল্যান হিসেবে দাবি করেন তিনি।
কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি আবার ওইটা বিশ্বাস করে ফেলি।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.